সৌম্য সরকার বাদ, ওপেনিংয়ে বিজয়ের সাথে তানজিদ তামিম আর ৪ নম্বরে লিটন দাস। দলে থাকছেন আফিফ হৃদয়। বোলিংয়ে আসতে পারে এক পরিবর্তন। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ হেরে বাঁচা মরার লড়াইয়ে কাল ভোরে মাঠে নামবে বাংলাদেশ। সেখানে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কাল ভোরে মাঠে নামছে বাংলাদেশ আর নিউজিল্যান্ড। এই ম্যাচে ওপেনার হিসেবে বিজয়ের সাথে তানজিদ তামিমকেই দেখা যেতে পারে। প্রস্তুতি ম্যাচে অর্ধশতক করেছেন এই ব্যাটার। ওপেনার হিসেবে বিজয় বেশ অভিজ্ঞ, তাই তার সাথে তামিমকে দেখাটা অস্বাভাবিক নয়। অনডাউনে দলের ভারপ্রাপ্ত অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে দেখা যাবে। সম্প্রতি বিশ্বকাপটা ভালো না কাটলেও বছরের সেরা ব্যাটার যে তিনি, তাতে কোনো সন্দেহ নেই। যদিও প্রথম ম্যাচটি রাঙাতে পারেননি তিনিও, ৪ নম্বরই হয়তো আরও একবার দেখা যাবে লিটন কুমার দাসকে। প্রথম ম্যাচে ইনিংস লম্বা করতে না পারলেও ভালো শুরু পেয়েছিলেন তিনি। তার এই পজিশনটিতে আরও একবার দেখা যেতে পারে তাকে। প্রস্তুতি ম্যাচে ০ রানে আউট হয়েছেন হৃদয়। বিশ্বকাপেও ছিলেন ফ্লপ ব্যাটার, তবে তবুও নম্বর 5 হিসেবে একাদশের জায়গা হয় এই তরুণ তারকার। আর সেখানে গত ম্যাচে অনেক বড় ইনিংস না খেললেও অন্তত ৩০-এর বেশি করা ইনিংস দিয়ে দলে জায়গা ধরে রাখছেন তিনিও। তাই পরের ম্যাচেও এই একই পজিশনে দেখা যাবে তাকে। এদিকে ৬ নম্বরে ব্যাট হাতে নামবেন দলে থাকা একমাত্র সিনিয়র মুশফিকুর রহিম। যদিও অভিজ্ঞতা ছিটে ফোটাও দেখাতে পারেননি প্রথম ম্যাচে। সহজ উইকেটেও রিভার্স সুইপ করতে ধরা খেয়েছেন। দলকে বিপদে ফেলে আউট হয়েছেন পরের ম্যাচেই, তাই এই ভুল শুধরে নিতে চাইবেন এই অভিজ্ঞ ব্যাটার। দলের ৭ নম্বর আর ৮ নম্বর পজিশনে দুই স্পিন অলরাউন্ডারকে খেলাবেন হাথুরুসিংহে। সেখানে ধারণা করা হচ্ছিল রিশাদকে, তবে প্রথম ম্যাচে সুযোগ পান আফিফ হোসেন ধ্রুব আর দারুণ এক ক্যামিও খেলেন তিনি। সেই জায়গায় ধরে রাখবেন আফিফও, অর্থাৎ আরও একবার ৭ নম্বর পজিশনে আফিফকেই দেখা যাবে ব্যাট হাতে। ৮ নম্বরে মেহেদী হাসান মিরাজ হতে পারেন দলের একমাত্র নিয়মিত স্পিনার ও অলরাউন্ডার। তিন পেসারই মোটামুটি ভালো করায় খুব একটা চেঞ্জের সম্ভাবনা নেই। নতুন বলে দারুণ করেছেন শরীফুল ইসলাম আর হাসানও ভালো করেছেন প্রথম ম্যাচে। এছাড়া মুস্তাফিজের দিন খারাপ গেলেও অভিজ্ঞ এই পেসারের উপরই আরও একবার ভরসা করতে চাইবে হাথুরুসিংহে। আগামী ২০ তারিখ নিউজিল্যান্ডের সাক্সটন ওভালে মাঠে গড়াবে দ্বিতীয় ম্যাচটি। সেই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশের সময় ভোর ৪টায়।